প্রেম ও বিয়ের প্রলোভনে ফেলে নাবালিকাদের নামানো হতো দেহ ব্যবসায়। অচিরেই Jhargram এর বুকে তৈরি হচ্ছিল এমন একটি নারী পাচার ও দেহ ব্যবসার চক্র। তার বিন্দুমাত্র সন্ধান পেতেই এই চক্রের মূল পাণ্ডাদের নির্মূল করল Jhargram জেলা পুলিশ। সতেরো বছরের এক নাবালিকাকে নারী পাচার, অপহরণ, ধর্ষণ সহ একাধিক অভিযোগের ঘটনায় দোষী সাব্যস্ত এক মহিলা সহ চারজনকে কুড়ি বছরের কারাদণ্ডের নির্দেশ দিল Jhargram এর দ্বিতীয় অতিরিক্ত জেলা দায়রা আদালত। সাজা ঘোষণা করেন Jhargram এর দ্বিতীয় অতিরিক্ত জেলা দায়রা আদালতের বিচারক চিন্ময় চট্টোপাধ্যায়। ঘটনাটি শুরু হয়েছিল একটি নাবালিকা অপহরণের ঘটনা থেকে। দু হাজার তেইশ সালের অগাস্ট মাসের সতেরো তারিখ Jhargram থানার অন্তর্গত সতেরো বছরের এক নাবালিকার মা Jhargram থানায় নাবালিকা অপহরণের অভিযোগ জানায়। অভিযোগে নাবালিকার মা জানিয়েছিলেন, ষোলো তারিখ থেকেই তার মেয়ে নিখোঁজ। বহু সন্ধানের পরও কোথাও খোঁজ পায়নি মেয়ের। ঘটনার তদন্তে নেমে Jhargram থানার পুলিশ Jhargram থানা এলাকার বাসিন্দা কৌশিক সিংহ ওরফে লাদেন এবং ঝাড়খণ্ড রাজ্যের বহু পূর্ব সিংভূম জেলার চাকুলিয়া থানার অন্তর্গত বাসিন্দা অজয় দাসকে গ্রেপ্তার করে। তাদেরকে জিজ্ঞাসাবাদ করার পর অভিযোগের দশ দিনের মাথায় অগাস্ট মাসের ছাব্বিশ তারিখ Jhargram রেল স্টেশন সংলগ্ন এলাকা থেকে এই নাবালিকাকে উদ্ধার করে পুলিশ। নাবালিকাকে উদ্ধার করে নাবালিকাকে জিজ্ঞাসাবাদের পর সামনে আসে নারী পাচারের চক্রের কথা। তারপরই Jhargram জেলা পুলিশের পুলিশ সুপার অরিজিৎ সিনহার নেতৃত্বে গঠিত হয় সিট। পুলিশ সুপার Jhargram থানার আইসি বিপ্লব কর্মকার নিয়ে গঠিত হয় সিট। নারী পাচারের মূল পাণ্ডাকে ধরার জন্য জোর কদমে শুরু হয় তদন্ত। তারপরই লালগড় থানা এলাকার বাসিন্দা বাবর বেগ নামে এক ব্যক্তিকে গ্রেপ্তার করে Jhargram থানার পুলিশ। তারপর থেকে সামনে আসে Jhargram শহরের বাসিন্দা পিঙ্কি বিশ্বাস ওরফে সোনালী বিশালের নামে এক মহিলার নাম। পুলিশ সূত্রে জানা গেছে, নারী পাচারের মূল পাণ্ডায় পিঙ্কি বিশাল, কৌশিক, অজয় দের মতন ছেলেদের মাধ্যমে নাবালিকা মেয়েদের প্রেমের জালে ফাঁসানো হতো। তারপরে নানা কৌশল অবলম্বন করে নাবালিকাদের জোরপূর্বক নামানো হতো দেহ ব্যবসায়। কেউ রাজি না থাকলে তার উপর চলত শারীরিক ও মানসিক অত্যাচার। কখনো কখনো নাবালিকাদের খাওয়ানো হতো মাদক জাতীয় ওষুধ। পুলিশ অভিযোগ পেয়ে দশ মাসের মধ্যেই পুরুলিয়া জেলার বলরামপুর থানা এলাকা থেকে পিঙ্কি বিশালকে গ্রেপ্তার করে। পিঙ্কি বিশালকে গ্রেপ্তারের পর গত বছর অক্টোবর মাসের সতেরো তারিখ আদালত চার্জশিট পেশ করে পুলিশ। চার্জশিট পেশের তিন মাসের মাথায় পুনরায় সাপ্লিমেন্টারি চার্জশিট পেশ করে তারা। চার্জশিটে যুক্ত করা হয় চা নারী পাচার, ধর্ষণ, চার ও ছয় নম্বর পক্সো ধারা সহ একাধিক ধারা। চলতি বছরের জানুয়ারি মাসের পাঁচ তারিখ গঠিত হয় চার্জ ফ্রেম। জানুয়ারি মাসের উনত্রিশ তারিখ থেকে শুরু হয় সাক্ষ্য গ্রহণ। চিকিৎসক, নাবালিকা, নাবালিকার মা সহ মোট ষোলো জনের সাক্ষ্য গ্রহণের পর চলতি মাসের কুড়ি তারিখ বৃহস্পতিবার কৌশিক সিংহ ওরফে লাদেন, অজয় দাস, বাবর বেগ, পিঙ্কি বিশাল ওরফে সোনালী বিশালকে দোষী সাব্যস্ত করে Jhargram এর দ্বিতীয় অতিরিক্ত জেলা ও দায়রা আদালত। সরকারি আইনজীবী কুণাল কান্তি ঘোষ বলেন, পুলিশ অত্যন্ত দ্রুততা এবং দক্ষতার সঙ্গেই তদন্ত শুরু করে চার্জশিট জমা দেয়। সেই তদন্তের উপর ভিত্তি করেই মোট ষোলো জনের সাক্ষী গ্রহণ করা হয়। বিভিন্ন ধারায় জরিমানার টাকা দিলে সেই টাকা নাবালিকাকে দেওয়া হবে, ক্ষতিপূরণ দেওয়া হবে তিন লক্ষ টাকা, নির্দেশ দিয়েছেন আদালত। Jhargram এর পুলিশ সুপার অরিজিৎ সিনহা বলেন, এফআইআর রেজিস্ট্রেশন করে সাজা ঘোষণা পর্যন্ত মাত্র দশ মাসের মধ্যে আমরা বিচার প্রক্রিয়া সম্পূর্ণ করতে পেরেছি। নারী পাচারের ঘটনায় এত তাড়াতাড়ি সাজা ঘোষণা আজ পর্যন্ত পশ্চিমবঙ্গের মধ্যে কোথাও তার নিদর্শন নেই। নারী পাচার বা অপহরণের ঘটনাগুলি আমরা খুবই গুরুত্ব সহকারে দেখি। ভবিষ্যতে এরকম ধরনের কোনো ঘটনা ঘটলে আমরা দ্রুততার সঙ্গে সমাধান করার চেষ্টা করব এবং প্রকৃত দোষীরা যাতে কোনোভাবেই ছাড়া না পায় সেই বিষয়টি আমরা সুনিশ্চিত করব।
আজকের এই কেসের কি সাজা হলো?
আজকের এই কেসটি প্রথম কথা হচ্ছে যে Jhargram এর একটি নাবালিকাকে অপহরণ করে নিয়ে যাওয়া, গত বছর ষোলো তারিখে অপহরণ হয়েছিল। সেই অপহরণের পর ছাব্বিশ তারিখে মেয়েটিকে Jhargram স্টেশনের কাছ থেকে পাওয়া যায়। তারপর এবছর সাক্ষী শুরু হয়, বিচার শুরু হয়। বিচার শুরু হওয়ার আগে তদন্ত করেন Jhargram জেলার পুলিশ সুপারের নেতৃত্বে একটি সিট গঠন হয়। সে বিশেষ তদন্তকারী তদন্ত দলের প্রধান হিসেবে ছিলেন Jhargram জেলার জেলা পুলিশ সুপার এবং Jhargram থানার আইসি, তিনি ছিলেন ওই কেসের আয়ো। এবং পুলিশ অত্যন্ত দ্রুততার সঙ্গে এবং দক্ষতার সঙ্গে তদন্ত শেষ করে চার্জশিট জমা দেয় এবং সেই তদন্তের উপর ভিত্তি করে মোট ষোলো জনের সাক্ষী গ্রহণ করা হয়। ষোলো জনের সাক্ষী গ্রহণ করার পরে বিচার পর্ব পরে আজকে জজ সাহেব তাদের সাজা ঘোষণা করেছেন। আসামি চারজন আছেন: কৌশিক সিংহ ওরফে লাদেন, অজয় দাস, বাবর বেগ এবং পিঙ্কি বিশাল। এদের প্রত্যেকেরই প্রত্যেকের কুড়ি বছর করে সাজা ঘোষণা হয়েছে এবং আলাদা আলাদা করে যতগুলো ধারায় অভিযোগ করা হয়েছে সেই প্রত্যেকটি ধারা প্রমাণিত হয়েছে এবং সেই জন্য সেই প্রত্যেকটি ধারার জন্য আলাদা আলাদা করে একটি করে সাজা ঘোষণা করলেও সেটা একসঙ্গেই চলবে, অর্থাৎ তাদের সর্বোচ্চ সাজাটা কুড়ি কুড়ি বছর থাকবে। এবং সেই সব ধারার জন্য একটি নির্দিষ্ট টাকা ফাইন করা হয়েছে। সেই ফাইনটা ওই ভিকটিম গার্ল, অর্থাৎ যে নাবালিকা যাকে অপহরণ করা হয়েছিল, যদি তারা দেয় তাহলে সে পাবে। এবং মহামান্য আদালত ভিকটিম কম্পেনসেশন স্কিমে ওই নাবালিকাকে তিন লক্ষ টাকা কম্পেনসেশন দেওয়ার জন্য আদেশ দিয়েছেন। আর যেটা সব থেকে বড় কথা সেটা হচ্ছে যে Jhargram জেলায় এই নারী পাচার চক্রের বিরুদ্ধে কেস করে এটা একটা দৃষ্টান্তমূলক সাজা। এটা অত্যন্ত দ্রুততম বিচার পর্ব হয়েছে এবং বিচার প্রক্রিয়া হয়েছে। দশ মাসের মধ্যে কেসটা শেষ হয়ে গেছে। এবং নারী পাচার চক্রের এই দৃষ্টান্তমূলক সাজার জন্য অবশ্যই Jhargram জেলা পুলিশ অসম্ভব ভালোভাবে তদন্ত করার জন্যে আজকে এই সাজাটা হয়েছে এবং ওই নাবালিকা এবং তার পরিবার বিচার পেয়েছে।
আপ- আপনার নাম এবং ডেজিগনেশন?
আমার নাম কুণাল কান্তি ঘোষ, আমি হচ্ছে এই কেসের সরকারি আইনজীবী।